আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা জানব আমাদের প্রিয় পানি জমজমের কিভাবে সৃষ্টি হয়েছিল। মক্কার মসজিদুল হারাম প্রাঙ্গণে অবস্থিত কল্যাণ ও বরকতময় পানির নাম জমজম। এই পানির সূচনার সঙ্গে জড়িয়ে আছে নবী ইসমাইল আলাইসাল্লামের স্মৃতি। তার পায়ের আঘাতে সৃষ্টি হয় জমজম কূপের। ইসমাইল আলাইসাল্লাম যখন শিশু ছিলেন, আল্লাহ তাআলা পিতা ইব্রাহিম আলাইসাল্লামকে শিশু ইসমাইল সহ বিবি হাজেরাকে মক্কার নির্জন ভূমিতে রেখে আসার নির্দেশ দিলেন। আল্লাহর আদেশের পর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দুধের শিশু ইসমাইল ও বিবি হাজেরাকে মক্কার নির্জন প্রান্তে রেখে এলেন। তাদের জীবনোপকরণের জন্য দিলেন এক মশক পানি এবং এক তলেতে সামান্য কিছু খেজুর। বিদায়কালে বিবি হাজেরা বললেন, হে আমার স্বামী আল্লাহর নবী, আপনি কি আল্লাহর আদেশেই আমাকে এখানে রেখে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার নিরপরাধীনী স্ত্রী হাজেরাকে শিশুপুত্র ইসমাইল সহ এ নির্জনে মরুপ্রান্তরে নির্বাসন দিয়ে যাচ্ছিলেন বটে, কিন্তু দুঃখে তার হৃদয় চৌচির হয়ে যাচ্ছিল। মুখে তার কোনো কথা বের হচ্ছিল না। তাই হাজেরার প্রশ্নের উত্তরে অতি কষ্টে কোনোভাবে তার মুখ হতে বের হলো শুধু হ্যাঁ। হজরত হাজেরা তখন বললেন, তবে আমার আর কোনো চিন্তা নেই, নিশ্চয়ই আমি আল্লাহর উপরে নির্ভর করে ধৈর্য অবলম্বন করে এখানে থাকব। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এর দুনয়ন হতে তখন পানির ধারা প্রবাহিত হচ্ছিল। তিনি বললেন, হাজেরা, আমিও তোমাকে সে মহান প্রতিপালকের নিকটই সমর্পণ করে যাচ্ছি, যিনি সকল দুঃখী দরিদ্রগণের প্রকৃত সহায় ও প্রতিপালনকারী। হজরত হাজেরা বললেন, তবে আপনি নিশ্চিন্তে চলে যেতে পারেন, যিনি আপনাকে এ নির্দেশ দিয়েছেন তিনি আমাকে হেফাজত করবেন। বিদায় মুহূর্ত হাজেরা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে শুধু এতটুকু বললেন, হে প্রিয় স্বামী, আপনার নিকট শুধু এতটুকু অনুরোধ রইল, আপনি মাঝে মাঝে এসে যেন আমাকে না হোক অন্তত আপনার কলিজার টুকরা এ শিশু ছেলেটিকে দেখে যাবেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এ কথার কোনো উত্তর না দিয়ে নীরবে তার চক্ষু মুছতে মুছতে স্ত্রী ও শিশুপুত্রের নিকট হতে বিদায় নিলেন এবং অদূরে দাঁড়ানো উটের পিঠে আরোহণ করে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হলেন। বিবি হাজেরা এ সময় শিশু ছেলেকে কুলে ধারণ করে নিশ্চল পাথরের মূর্তির মতো চলমান উটটির দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তার দুটি নেত্র হতে টপ টপ করে দুফোঁটা গরম পানি জমিনের বুকে পড়ল। কাপড়ের আঁচল দ্বারা চোখ দুটি মুছে ফেললেন। এ সময় তার বুকের মধ্যে যে বেদনার জ্বর শুরু হবার উপক্রম হয়েছিল তা তিনি হৃদয়ের প্রবল শক্তি দ্বারা প্রতিরোধ করলেন। তিনি মনকে সান্ত্বনা দিলেন, না, ব্যঙ্গে পড়ব কেন, আল্লাহ তো সহায় আছেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বিবি হাজারাকে যে সামান্য খাদ্য দিয়ে গিয়েছিলেন, মাত্র তিন দিনেই তা ফুরিয়ে গেল। চতুর্থ দিনে তিনি সম্পূর্ণ অনাহারেই কাটিয়ে দিলেন।
মুশকে যে পানিটুকু ছিল তাও শেষ হয়ে গেল। কাজেই ক্ষুধা ও পিপাসার তাড়নায় তিনি অস্থির হয়ে পড়লেন। শিশুপুত্র ইসমাইল অবশ্য মাতৃস্তন্য পান করতেন, কিন্তু চতুর্থ দিনের মতো আরও দু একদিন অতিবাহিত হওয়ার ফলে বিবি হাজেরার স্তন একেবারে দুধ শূন্য হয়ে গেল। তিনি নিজের স্তন্যফুটা টিপে দেখলেন, এক ফোঁটা দুধও বের হল না। এমতাবস্থায় ছেলে ইসমাইলের জীবন কিভাবে রক্ষা করবেন তা নিয়ে বিবি হাজেরা বিশেষভাবে চিন্তিত এবং উদ্বিগ্ন হয়ে পড়লেন। ক্ষুধা তৃষ্ণায় শিশু ইসমাইলের অবস্থাও করুণ হয়ে উঠল। ক্ষুধার তাড়নায় তিনি কান্না শুরু করলেন, কিন্তু মাতা তার জন্য কোনো খাবারই ব্যবস্থা করতে পারলেন না। শিশু ইসমাইল ক্রমশ দুর্বল হয়ে পড়তেছিলেন। পিপাসা তার প্রবল হয়ে উঠল। তিনি ছটফট করতে লাগলেন। পুত্রের অবস্থা দেখে বিবি হাজেরার মন কেঁদে উঠল, হায় হায়, এ ফলমূল পানিশূন্য এবং নির্জন স্থানে এখন তিনি কিভাবে কলিজার টুকরা ইসমাইলের প্রাণ রক্ষা করবেন? দ্রুত তিনি ছুটে গেলেন বাইরের দিকে। এদিকে সেদিকে ঘুরে খোঁজ করতে লাগলেন কোথাও কি এক ফোঁটা পানি পাওয়া যায় কিনা, কিন্তু না, কোথাও পানির সন্ধান পাওয়া গেল না। হঠাৎ তার দৃষ্টি পড়ল নিকটস্থ সাফা পাহাড়ের দিকে। তার মনে হলো সাফা পাহাড়ের উপর হতে একটা পানির ঝর্ণা যেন নিচের দিকে প্রবাহিত হচ্ছে। অত্যন্ত আশা নিয়ে তিনি দৌড়ে গেলেন সেদিকে। নিকটবর্তী হয়ে তিনি দেখলেন যে না, সেখানে পানির চিহ্ন মাত্র নেই। তার দৃষ্টিভ্রম হয়েছিল। আসলে পাহাড়ের পাথরের উপর সূর্যালোক পড়ে পানির ঝর্ণার মতো মনে হয়েছিল। তিনি সাফা পাহাড় হতে ফিরে আসলেন। এরপর মারুয়া পাহাড়ের দিকে হজরত হাজেরার দৃষ্টি পড়তে সেখানে একই অবস্থা দৃষ্টিগোচর হল। মনে হলো মারুয়া পাহাড়ের পাদদেশে দিয়ে পানির ঝর্ণা বয়ে যাচ্ছে। তখন তিনি ছুটে গেলেন আবার মারুয়া পাহাড়ে। সেখানে গিয়ে তার মোহ ভাঙল। গিয়ে দেখলেন না, সেখানেও সাফা পাহাড়ের মতো একই অবস্থা। পানি তো নয়, তা শুধু মিথ্যা মরীচিকা। সূর্যকিরণ এবং চকচকে পাথরের লীলাখেলা মিথ্যা হলেও তার মন মানতে ছিল না। তাই তিনি একবার দুবার করে সাফা ও মারুয়া পাহাড়ে পানির জন্য অন্তত সাতবার ছুটাছুটি করলেন। শেষ পর্যন্ত নিরাশ হয়ে তিনি চিৎকার করে কেঁদে উঠলেন এবং কাঁদতে কাঁদতেই তার মুমূর্ষ ছেলে ইসমাইলের নিকট ফিরে আসলেন। এসে দেখলেন তার মৃত্যুর আর দেরি নেই। কণ্ঠতালে শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে। তখন আর তার কি করার আছে? তিনি ছেলেটির কাছে দাঁড়িয়েই দুহাত তুলে আল্লাহর দরবারে মুনাজাত করতে লাগলেন, ওহে দয়াময় মহাপ্রভু, তুমি আমার এ করুণ অবস্থা নিজের চোখে দেখছ। তোমার নিকট কোনো কিছুই অদৃশ্য এবং গোপন থাকে না। তুমি সর্বশক্তিমান, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। তোমার নিকট আমার আকুল মিনতি, হে মাবুদ, তুমি যে কোনো প্রকারে হোক আমাকে একটু পানির ব্যবস্থা করে দিয়ে আমার এ শিশু ছেলেটির প্রাণ রক্ষা করো।
হে মাবুদ, আমার এ শিশু ছেলেটি তোমার নিকট এখনও কোনো পাপ বা অপরাধ করেনি, সে সম্পূর্ণ নির্দোষ নিরপরাধ। কোন দোষে সে এভাবে এক ফোঁটা পানির অভাবে প্রাণ ত্যাগ করবে? হে প্রভু, তুমি রহিম ও রহমান, অসীম অফুরন্ত দয়ার ভাণ্ডার, তুমি তোমার সেই অফুরন্ত দয়ার দ্বারা আমার এই ছেলেটির প্রাণ রক্ষা করো। বিবি হাজেরার করুণ কান্না আল্লাহ পাকের মহান আরশে মুআল্লায় পৌঁছে গেল ও সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে সেই নির্জন প্রান্তরে বিবি হাজেরার কাছে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসেই শিশু ইসমাইল আলাইহিস সালাম যেখানে ভূমির উপরে শায়িত ছিলেন তার পাদদেশে দাঁড়ালেন, আর সঙ্গে সঙ্গে সেখানকার মাটি সরে গিয়ে একটি গভীর গর্তের সৃষ্টি হল ও সে গর্তমুখ হতে অবিরল ধারায় পানি নির্গত হতে লাগল। হজরত হাজেরা পানি দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং দুহাত পূর্ণ করে পানি দ্বারা পাত্র ভর্তি করে ফেললেন। জিব্রাইল আলাইহিস সালাম হাজেরাকে লক্ষ্য করে বললেন, হে নবী সহধর্মিনী, এ পানি আপনার ছেলেকে পান করান এবং আপনিও পান করে তৃপ্তি লাভ করুন। আল্লাহর রহমতে এ পানির বরকতে ক্ষুধা ও তৃষ্ণা উভয়ই দূরীভূত হবে, কেননা এ পবিত্র পানি করুণাময় আল্লাহ তাআলার রহমতের পানি। এ পানির স্রোত দ্বারা কোনোদিনই শেষ হবে না। হজরত জিব্রাইল আলাইহিস সালাম তাকে বলেন, তুমি ধ্বংস হওয়ার ভয় করো না, এখানে আল্লাহ পাকের ঘর রয়েছে। এ শিশু এবং তার পিতা এ ঘর মেরামত করবেন। আল্লাহ পাক তার ঘরের সাথে সম্পর্কিত লোকদেরকে এভাবে ধ্বংস করবেন না। হজরত হাজেরা প্রথমে তার ছেলেকে পানি পান করালেন, তারপর নিজেও প্রাণ ভরে তা পান করলেন। তারপর উক্ত কুয়ার চারিদিকে বাঁধ দিয়ে পানি আটক করে রাখলেন। হজরত হাজেরা পানি পান করার সাথে সাথে তার স্তনে দুধ আসলো। তিনি পুত্রকে দুধ পান করালেন। পানি পান শেষ করিয়া হজরত হাজেরা পাথর ও মাটি আনিয়া চারিদিকে পানিতে বাঁধ দিতে লাগলেন। পানি নিচে থেকে উতলিয়া উঠতে দেখিয়া মা হাজেরা বলতেছিলেন, জমজম, অর্থাৎ এখানেই জমিয়া থাকো। সেই সময় হইতে উক্ত কূপের নাম হয় জমজম কূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের মায়ের উপর দয়া করুন। যদি তিনি জমজম এরূপে না রুখতেন এবং ওর চারিদিকে বাঁধ না দিতেন, তাহলে কিয়ামত পর্যন্ত তা মহাশক্তিশালী নহরে পরিণত হতো। হাদিস শরীফে আছে, হজরত হাজেরা পুত্রের জন্য পানির সন্ধান করতে গিয়ে যে সাতবার সাফা ও মারুয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছিলেন, তার সে পুণ্য স্মৃতিকে পরম শ্রদ্ধার চিরজাগরূক ও স্মরণীয় রাখার জন্য মহান আল্লাহ তাআলা হজে সাফা ও মারুয়ার মধ্যে সাতবার দৌড়ানো হজের একটি বিশেষ অঙ্গ করে দিয়েছেন। দুনিয়ার অসংখ্য মুসলিম প্রতি বছর খানায় কাবায় হজের উদ্দেশ্য গমন করে সাতবার সাফা ও মারুয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করে থাকেন, আর তারা সকলেই পবিত্র জমজম কূপের পানি পান করে তৃপ্তি লাভ করেন। এরপর বিবি হাজেরা তার ছেলেসহ কয়েকদিন শুধু জমজম কূপের পানি পান করেই কাটিয়ে দিলেন।
তারপর সহসা হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে বিবি হাজেরাকে বেহেশতের কিছু খেজুর এবং কুরমা দিয়ে বললেন, এগুলো ভক্ষণ করে এর বিচুগুলো জমজম কূপের চারিদিকে পুঁতে দিবেন। আল্লাহর অসীম রহমতে অতি অল্প দিনের মধ্যেই এহতে গাছ উৎপন্ন হয়ে তাতে ফল ধরবে। বিবি হাজেরা তাই করলেন। তিনি ওই ফলগুলোকে তার বিচুগুলো সবই মাটিতে লাগিয়ে দিলেন। বাস্তবিক খুব অল্প দিনের মধ্যেই তাহতে গাছ উৎপন্ন হল এবং আল্লাহ তাআলার কুদরতে অচিরেই তা ফুলে ফলে পরিপূর্ণ হয়ে গেল। বিবি হাজেরার এতদিন বাস করার জন্য কোনো ঘর ছিল না। শিশু ছেলেটি সহ উন্মুক্ত আকাশের নিচেই তিনি বাস করতেন। এবার তিনি খেজুরের শাখা পাতার দ্বারা একখানা কুঁড়েঘর তৈরি করে তাতেই থাকতে লাগলেন। প্রয়োজন মতো খুরমা খেজুর আহার করেন, জমজম কূপের পানি পান করেন এবং নিজের তৈরি খেজুর পাতার ঘরে বাস করেন। আল্লাহর রহমতে তার ছেলেটিকে নিয়ে এখন নিশ্চিন্তেই দিন কাটাচ্ছেন।